হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি red car থিওরির কথা শুনছেন? যদি না শুনেন চলেন একটু বোঝার চেষ্টা করি। ধরেন আপনাকে জিজ্ঞেস করা হলো আজকে সারাদিনে ঠিক আপনি কতগুলো red car দেখছেন, আপনার উত্তর কি হবে? আমি জানি না কিংবা আমি গুনে নেই। আমার ক্ষেত্রেও সেম, আমিও জানি না, আমিও গুনে নিই। বাট যদি আপনাকে বলা হয় যে আপনি আজকে সারাদিনে যতগুলো red car দেখবেন আপনাকে পার red car দেখার জন্য একশো টাকা করে দেওয়া হবে, তখন আপনি কি করবেন? আপনি যখনই বাসার বাইরে বের হবেন, রাস্তায় বের হবেন, আপনি আশেপাশে তাকাই দেখবেন, আপনি কোনো red car থাকলে সেটা গুনবেন কিংবা লিখে রাখবেন। এই red car রিপ্রেজেন্ট করে আমাদের লাইফের অপরচুনিটিসগুলো। আমাদের লাইফে প্রত্যেক দিন কিছু না কিছু red car বা অপরচুনিটিস আমাদের সামনে দিয়ে আসে, এগুলো আবার পাস করে চলে যায়। আমরা হয়তো অনেকে খেয়াল করি, অনেকে খেয়াল করি না। বাট আপনি যদি একটু মনোযোগ দিয়ে আশেপাশে রেড কারগুলো খেয়াল করেন কিংবা এটা নিয়ে একটু গবেষণা করেন, একটু সিরিয়াস থাকেন, তাহলে এখান থেকে কোনো না কোনো red car হয়তো বা কোনো না কোনো দিন আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিতে সাহায্য করতে পারে।